হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to Mira and daughter. আশা করি যে যেখান থেকে দেখছেন সুস্থ এবং ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। অসুস্থতার পর থেকে ভিডিও ঠিকমতো আর দেওয়া হচ্ছে না, দেখা যাচ্ছে একটার পর একটা বিপদ দুর্ঘটনা ঘটেই যাচ্ছে, যার কারণে মন মানসিকতা ওভাবে ঠিক রাখতে পারছি না, ভিডিওটাও দিতে পারছি না। মঙ্গলবারে হুট করে আমার বাড়িওয়ালি আন্টি মারা গিয়েছে। তো মনটা এত পরিমাণে খারাপ ছিল আর এত পরিমাণে আমি আসলে ভেঙে পড়েছি, আমার খুবই খারাপ লেগেছে। তো যদিও আমার রক্তের কোনো সম্পর্ক নেই, তো সবসময় যে রক্ত সম্পর্কের মানুষই শুধু আপন হয় এমনটা কিন্তু না। বাড়িওয়ালা আন্টি যেহেতু পাঁচতলায় থাকতো, আমি চারতলায় থাকতাম। আর বাড়িওয়ালি আঙ্কেল আন্টির সাথে আমাদের একটা গুড রিলেশন আছে। তো যে দেখা যেত যে যতবার নামা ওঠা করতো আমাদের সাথে কথা বলা হতো, তো ওই থেকে একটা সম্পর্ক ভালো, খুব ভালো সৃষ্টি হয়েছে। তো ভোর 5টায় যখন আপু আমাকে, মানে বাড়িওয়ালা আন্টির মেয়ে আপু যখন আমাকে ফোন দিয়ে বলে যে আম্মা নেই, তো এই খবরটা শোনার পরে না আমি একদম স্তব্ধ হয়ে গিয়েছিলাম যে আপু এটা কি বলছে, আমি কি স্বপ্নে দেখছি নাকি আমি ভুল শুনতেছি। তো আসলে নিজের কানকে বিশ্বাস করতে পারতেছিলাম না, আমি বুঝতে পারতেছিলাম না যে এটা কি হলো। এই মঙ্গলবারে আন্টি মারা গিয়েছে, আর আগের মঙ্গলবার মানে গত মঙ্গলবারে যে ওই মঙ্গলবারে আন্টি আমার বাসায় এসে প্রায় 2.5 ঘন্টা 3 ঘন্টার মতো আমার সাথে বসে ডাইনিংয়ে বসে গল্প করে গিয়েছে। ওই জিনিসটাই আমি ভুলতে পারছি না। তো যাই হোক, আল্লাহ তার হায়াত এই পর্যন্তই রেখেছিল। তো আল্লাহ তাকে যেন বেহেশত নসিব করে, তার জীবনের যত গুনাহ আছে জানা গুনাহ অজানা গুনাহ সব গুনাহ যেন আল্লাহ মাফ করে দেয়, তাকে যেন আল্লাহ বেহেশত নসিব করে, আমিন। আজকের ভিডিওটা আমি কিন্তু মৃত্যু সংবাদ দিয়ে শুরু করেছি, কেউ কিছু মাইন্ড করবেন না, তো সবাই আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো দেখতেই পেলেন ভিডিও শুরুতে কিন্তু আমি আমার বারান্দা থেকে কিছু হেলেঞ্চা শাক, পুঁই শাক, কলমি শাক উঠিয়েছি, তার সাথে চাল কুমড়ো শাক ছিল। তো চাল কুমড়ো শাকটা কেনা ছিল, মিক্সড করে ভাজি করব। আর এখানে এই যে দুপুরে রান্নাটা বসিয়ে দিয়েছি, মুরগির মাংস রান্না করে নিচ্ছি। প্রথমে মশলাটা খুব সুন্দর করে কষিয়ে নেওয়ার পরে মুরগির মাংসটা আগে থেকে ধুয়ে রেখেছিলাম, ওটা দিয়ে দিয়েছি। আর এখন এই মুহূর্তে যারা আমার ভিডিওতে ক্লিক করেছেন এবং ভিডিওটি দেখা শুরু করেছেন, তারা প্লিজ ছোট্ট করে একটি লাইক দিয়ে আমার ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনাদের ছোট্ট একটি লাইক পারে আমাকে আপনাদের মতো আরও কয়েকজনের কাছে পৌঁছাতে। আর আজকে যারা আমার চ্যানেল নতুন ভিজিট করছেন, আমার ভিডিওর কোথাও কোনো অংশ যদি এতটুকু ভালো লেগে যায় তো প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যাবেন। ইতিমধ্যে যারা কাজগুলো করে ফেলেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আমি কিন্তু মুরগির মাংসটা পাতিলে বসিয়েছিলাম, তো পাতিলে কষানো বসিয়ে দেওয়ার পরে আব্বা আমাকে ফোন দিয়েছিল, তো আব্বার সাথে কথা বলতেছিলাম, তো ওদিকে আর তরকারির দিকে মন ছিল না। তো তারপরে গিয়ে কথা শেষ করে দেখি নিচে লেগে গিয়েছে, তার জন্য কিন্তু পাতিলটা চেঞ্জ করে আমি মাংসটুকু কড়াইতে দিয়েছিলাম। আর এই যে এখানে অফ ক্যামেরাতে কিন্তু আমি কই মাছ ভুনা করে নিয়েছি।
তো এটা কিন্তু থাই কই। এই কই মাছটা খেতে রুবামার বাবা খুবই বেশি পছন্দ করে। এই কইটা আবার আমি খেতে পারি না, আমি একদমই খাই না। তা আসলে যে দেশি কইটাই কিন্তু বেশি মজা লাগে, সেটা ভাজি বলেন রান্না বলেন। তো এখন তো আর ওভাবে দেশি কই পাওয়া যায় না। দুপুরে রান্না শেষ করে অফ ক্যামেরা কিন্তু খাওয়া দাওয়া করে নিয়েছি। তো মাত্র 60 টাকায় কিভাবে বিজনেস শুরু করা যায় সেই আইডিয়াটা আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। এই যে এখানে দেখতে পাচ্ছেন এক প্যাকেট আটা, তো 1 কেজি আটার দাম কিন্তু 60 টাকা। আর এই 60 টাকা দিয়ে এক প্যাকেট আটা কিনেই কিন্তু আমরা ঘরে বসে যারা আমরা গৃহিণী আছি তারা কিন্তু বিজনেস শুরু করতে পারি। তো কিভাবে সেই বিজনেসটা শুরু করা যায় সেটা একটু আপনাদের সাথে শেয়ার করি। আমরা ঘরে বসে অনেকেই অনেক কিছু করতে চাই। অনেক সময় দেখা যায় কি বিজনেস করতে অনেক বেশি পুঁজির প্রয়োজন হয়, যেটা আমাদের কাছে সব সময় হয়তো থাকে না। আবার অনেক সময় থাকলেও ইনভেস্ট করতে ভয় পাই যে আসলে এই কাজটা আমরা করতে পারবো কিনা, বা এটা আমি সফলতা কতটুকু পাবো, এটা আমার কতটুকু লাভবান হতে পারবো। যেখান থেকে এত চিন্তা ভাবনা করে কিন্তু ওখান থেকে অনেক সময় দেখা যায় পিছিয়ে চলে আসি, যার কারণে আমাদের আর কিছু করা হয়ে ওঠে না। আর এই যে মাত্র 60 টাকা দিয়ে যদি আমরা এই বিজনেসটা শুরু করি, সেটার ক্ষেত্রে যেটা হবে, এখানে 60 টাকা দিয়ে এই এক প্যাকেট আটা কিনে যদি বিজনেস শুরু করি, তাহলে যেমন একদিকে আমাদের পুঁজিটা কম লাগবে, অন্যদিকে কিন্তু আমাদের লস খাওয়ার যে চিন্তা ভাবনা সেটাও কিন্তু করতে হবে না। দিনের বেশিটা সময় কিন্তু আমাদের রান্নাঘরে কাটাতে হয়, আর এই রান্নাঘর থেকেই কিন্তু শুরু হতে পারে আমাদের বিজনেস। 60 টাকা দিয়ে এক প্যাকেট আটা কিনে এই যে রুটি পরোটা বানিয়ে ফ্রোজেন করে আমরা কিন্তু রুটি পরোটার ফ্রোজেন বিজনেস করতে পারি, যেখানে আমাদের মোটা অঙ্কের কোনো পুঁজি লাগবে না, লস খাওয়ার কোনো টেনশন থাকবে না। আমার মনে হয় আমরা যারা গৃহিণী আছি, ঘরে বসে কাজ করতে পছন্দ করি বা বাইরে যেয়ে কোনো কাজ করার সুযোগ নেই, তাদের জন্য এই বিজনেস আইডিয়াটা খুবই ভালো একটা আইডিয়া। বর্তমানে কিন্তু হোমমেড ফ্রোজেন ফুডের উপরে অনেক বেশি ডিমান্ড। বাজারে যে ফ্রোজেন ফুডগুলো পাওয়া যায় তার থেকে হোমমেড যে ফ্রোজেন ফুডগুলো, এগুলো অনেক যত্ন সহকারে বানানো হয়, যার জন্যই কিন্তু এই হোমমেড ফ্রোজেন ফুডগুলোর চাহিদা অনেক বেশি। হোমমেড ফ্রোজেন ফুড বিজনেসের সবচেয়ে বড় সুবিধা যেটা, সেটা হচ্ছে বড় কোনো পুঁজি লাগে না, এমনকি আপনার লস খাওয়ার কোনোই চিন্তা নেই। আপনি একটা জিনিস তৈরি করলেন, সেটা যদি আপনার অর্ডার নাও আসে, বিক্রি নাও হয়, তাতেও কোনো সমস্যা নেই। কারণ এই যে জিনিসগুলো আমরা ফ্রোজেন ফুড তৈরি করি, এগুলো কিন্তু প্রতিনিয়তই আমাদের সংসারে লেগেই যায়। আর এই দিকটা চিন্তা ভাবনা করেই কিন্তু প্রথমে যে আমি বিজনেসটা শুরু করেছি, এই ফ্রোজেন ফুড দিয়েই শুরু করেছি, যেখানে আসলে রিস্ক কম, লস খাওয়ার সম্ভাবনা কম। আমরা যারা অল্প আয়ের মানুষ কিন্তু কিছু করতে চাই, কিছু করার জন্য আমাদের পুঁজির অনেক বেশি দরকার, সেটা আমাদের কাছে নেই, তারা কিন্তু এই যে এরকম ফ্রোজেন ফুডের বিজনেস শুরু করতে পারি, যেখানে আসলে অনেক বেশি পরিমাণে টাকা লাগবে না, শুধু লাগবে ধৈর্য আর পরিশ্রম। আমার বিজনেস আইডিয়াটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। রুটিগুলো ফ্রোজেন করে নেওয়ার পরে রুবামার বাবার কাপড়গুলো আমি ঠিকঠাক করে দিচ্ছিলাম। তো বেশ কিছুদিন যাবৎ কাপড়গুলো এলোমেলো হয়ে আছে। আসলে কাপড়গুলো না, কাপড়গুলো তো সবসময় ভাঁজ করে এরকম পলি ব্যাগের ভিতরেই থাকে, কারণ লন্ড্রির দোকান থেকে যে আয়রন করে নিয়ে আসে এরকম পলিথিনে দিয়ে দেয়, ওভাবেই রেখে দেয়। কিন্তু রুবামার বাবা যখন যেটা লাগে ওই প্যাকেট থেকে বের করে কিন্তু দেখা যায় ব্যবহার করে। তো খুব বেশি যে এলোমেলো সেটা হয় না।
যার কারণে কাপড়গুলো গোছাতে কিন্তু খুবই সুবিধা। তো বড় আলমারি থেকে যে ছোট আলমারিতে কাপড়গুলো নিয়ে গুছিয়ে দিচ্ছিলাম। খুব বেশি যে শপিং করা সেটা কিন্তু রুবামার বাবা কখনোই করে না, বা কাপড় বানানো সেটাও কিন্তু করে না। কিন্তু রুবামার বাবা যে জিনিসটা করে সেটা হচ্ছে কাপড় খুব যত্ন সহকারে ব্যবহার করে, যার কারণে দেখা যায় একটা কাপড় অনেক দিন সে পরতে পারে। আর এভাবেই কিন্তু এই যে এতগুলো কাপড় হয়ে গিয়েছে, মনে হয় সে না জানি কত শপিং করে, কত কাপড় চোপড় কেনাকাটা করে, আসলে কিন্তু তা না। উনি প্রত্যেকটা কাপড়, জুতা, ওনার প্রত্যেকটা জিনিসই খুব যত্ন সহকারে মেয়েদের মতো ব্যবহার করে, যার কারণে অনেক দিন ধরে ব্যবহার করতে পারে। তো যাই হোক, কাপড়গুলো গুছিয়ে আমি রেখে দিলাম। এই গোছানিতে কিন্তু শেষ হয়নি। রুবামার বাবা অফিস থেকে আসার পরে কিন্তু এগুলোকে আবার নিজের মতো করে সাজিয়ে নিয়েছে। আমার দাদির মুখে শুনতাম, মেয়ে বড় হলে মায়ের দুঃখ শেষ, ছেলে বড় হলে বাবার দুঃখ শেষ। সেই দিনটা মনে হয় আমার চলে এসেছে, আলহামদুলিল্লাহ, মাশাল্লাহ। আমার যখন জ্বর ছিল তখন থেকে রুবামা কিন্তু এই যে তার নিজের খাবার যে প্লেটটা সেটা সে নিজেই ক্লিন করে রেখে দেয়। তো অন্যান্য কাজেও কিন্তু আমাকে হেল্প করতে চায়। এখন আপনাদের সাথে একটা মজার ঘটনা শেয়ার করি। আমার যখন জ্বর হয়েছিল, তো জ্বরের পরের দিন রুবামার বাবা অফিস যাওয়ার সময় রুবামাকে ডেকে বলছিল, তোমার মা তো অনেক অসুস্থ, তুমি যাতে মাকে ডিস্টার্ব না করো, তুমি কিন্তু খুব লক্ষ্মী হয়ে থাকবে। তো তখন রুবামা খুব অভিমান নিয়ে ওর বাবাকে বলেছিল, তুমি এই কথাটা আমাকে বলতে পারলে, আমি কি এরকম? তো ওর বাবা হেসে দিয়ে বলেছিল, না আমি তো জানি আমার মেয়েটা অনেক লক্ষ্মী, তারপরেও আমি বলে গেলাম। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আপনারা সবাই আমার রুবামার জন্য দোয়া করবেন। রুবামা কিন্তু ছোট সময় থেকেই খুবই শান্ত, এখন পর্যন্ত জানি না পরে কি হবে। সবাই দোয়া করবেন যাতে এরকমই থাকে সব সময়। রুবামার জন্য আপনারা সবাই দোয়া করবেন যাতে সে ভালো মনের মানুষ হতে পারে, ভালো মানুষ হতে পারে, প্রতিষ্ঠিত হতে পারে, নিজের পরিচয় তৈরি করতে পারে। আসলে প্রতিষ্ঠিত তো অনেকেই হতে পারে, কিন্তু ভালো মনের মানুষ কজন হতে পারে, মানুষের মতো মানুষ কজন হতে পারে। তাই প্রতিষ্ঠিত হওয়ার আগে ভালো মনের মানুষ, ভালো মানুষ হওয়ার দরকার। আমার বাসায় বেলকনির পাশে কিন্তু নিচে খালি একটা জায়গা আছে, মাঝে মাঝে ভিডিওতে কিন্তু দেখা যায়। তো এই জায়গাটা নিয়ে না অনেক দিন যাবৎ দেখি ভেজাল। তো দুইটা গ্রুপ আছে, বোঝা যায় না যে জমিটা আসলে কার। তো দুই গ্রুপই আসে এই জমিটাকে নিয়ে মাপামাপি করে, জবরদস্তি চলে। তো জানি না আসলে এখানে কি সমস্যা, সমস্যা যে একটা আছে সেটা জানি। তো ইতিমধ্যে দেখা যাচ্ছে যে এক পার্টি এটাকে দখল করে নিয়েছে। তো এখানে এই যে রাত্রে অনেকজন মিলে খিচুড়ি রান্না করা হচ্ছিল, আর এখানে কিন্তু খাওয়া দাওয়ার আয়োজনও চলছিল। তো সেটাই দেখছিলাম আর একটু ভিডিও করে নিলাম, ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। আর আজকে ভিডিওটা কিন্তু এখানেই রাখবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। দেখা হয়ে যাবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।